ipl থেকে নাম তুললেন kkr-এর বয়, দলে এলেন ইংল্যান্ডের হয়ে দ্রুততম শতরান করা তারকা। এবার আইপিএলে খেলবেন না জেসন রয়। ব্যক্তিগত কারণেই ipl থেকে নাম তুলে নিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের তারকা। তার পরিবর্তে ইংল্যান্ডের তারকাকে নিয়েছেন গৌতম গম্ভীররা, যিনি সার্বিকভাবে টি-20 ম্যাচে 221টি ইনিংসে 5308 রান করেছেন, গড় 25.89, স্ট্রাইক রেট 153.41। ব্যক্তিগত কারণের জন্য ipl থেকে নাম তুলে নিলেন কলকাতা নাইট রাইডার্সের জেসন রায়। তার পরিবর্তে ইংল্যান্ডেরই ফিল সল্টকে দলে নিল নাইট বাহিনী, যিনি গত বছরের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পরপর দুটি টি-20 ম্যাচে দুটি শতরান করেছিলেন। শুধু তাই নয়, ইংল্যান্ডের হয়ে ক্রিকেট সংক্ষিপ্ততম ফরম্যাটে যুগ্মভাবে দ্রুততম শতরানের রেকর্ডের মালিকও হলেন সল্ট। রবিবার kkr-এর তরফে বলা হয়েছে, গত বছর আইপিএলে দিল্লি ক্যাপিটালসে খেলার পরে আইপিএলের নিলামে অবিকৃত ছিলেন ফিল সল্ট। তাকে 1.5 কোটি টাকায় দেওয়া হয়। এটা আইপিএলেই তাঁর দ্বিতীয় মরশুম হতে চলেছে। এমনিতেই এবার kkr-এর যা দল হয়েছে, তাতেই রয়ের পক্ষে প্রথম একাদশে ঠাঁই পাওয়া বেশ কঠিন ছিল। কারণ kkr-এর প্রথম একাদশে সুনীল নারিল, আন্দ্রে রাসেল এবং মিচেল স্টার্কের জায়গা নিশ্চিত। চতুর্থ বিদেশি হিসেবে একজন ব্যাটারকে নেওয়া হবে, আর সেই লড়াইয়ের রহমান উল্লাহ গুরবাজ এগিয়ে আছেন। কারণ kkr-এর হাতে কোনো ভালো উইকেট কিপার থাকলেও খারাপ ফর্মের জন্য ভারতীয় টেস্ট দল থেকে বাদ পড়ে গিয়েছেন। ফলে তার উপর কতটা ভরসা করবে নাইট ম্যানেজমেন্ট তা নিয়ে ধন্দ আছে। অর্থাৎ গুরবাজকেই খেলানোর সম্ভাবনা বেশি, যিনি সম্প্রতি ভালো ছন্দেও আছেন। সেই পরিস্থিতিতে সল্টেরও প্রথম একাদশের সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি কম। গৌতম গম্ভীররা গুরবাজকে বসানোর সিদ্ধান্ত নিলে প্রথম একাদশে ঢুকতে পারবেন সল্ট। তবে সল্ট দলে যুক্ত হওয়ার গম্ভীরদের হাতে সুযোগ বাড়ল এবং একটা দুশ্চিন্তা কমল। কারণ গুরবাজ না খেললে kkr ভারতকে দলে নিতে হতো, তখন একজন ভারতীয় খেলোয়াড়ের পরিবর্তে হিসেবে তাকে নামাতে হতো নাইট ম্যানেজমেন্টকে। এখন সল্ট এসে যাওয়ায় গুরবাজ না খেলতে পারলেও সরাসরি ইংল্যান্ডের তারকাকে নামিয়ে দেওয়া যাবে, যিনি উইকেট কিপিং করেন। সল্টের টি-20 ক্যারিয়ার। ইংল্যান্ডের হয়ে সল্টও শেষবার টি-20 খেলেছিলেন 2023 সালের ডিসেম্বরে। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 5 ম্যাচের সিরিজে 331 রান করেছিলেন, স্ট্রাইক রেট 185.95। শুধু তাই নয়, সিরিজের চতুর্থ ম্যাচে যে শতরান করেছিলেন সেটার সৌজন্যে ইংল্যান্ডের হয়ে দ্রুততম শতরান করার তালিকায় যুগ্মভাবে শীর্ষে আছেন। 48 বলে শতরান করেছিলেন। সার্বিকভাবে টি-20 ম্যাচে সল্টের রেকর্ড চমকপ্রদ। 221টি ইনিংসে 5308 রান করেছেন, গড় 25.89, স্ট্রাইক রেট 153.41।